ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2026-এ যারা অংশগ্রহণ করতে যাচ্ছ, আজকে তোমাদের জন্য আমি একটা স্পেশাল সাজেশন নিয়ে আসলাম। আজকের সাজেশন টপিক হলো অনুপাত এবং সমানুপাত অধ্যায় থেকে। তো আশা করি তোমাদের খুবই খুবই কাজে লাগবে এবং তোমরা যদি আমার এই সাজেশনটা ফলো করো তাহলে ইনশাল্লাহ ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা যেটা 27শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে সেখান থেকে তোমরা হাসি মুখে বের হতে পারবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। আজকের ভিডিওতে আমি কিভাবে সাজিয়েছি সেটা একটু তোমাদের সাথে আমি আগে ডিসকাস করতেছি। দেখো, অনুপাত এবং সমানুপাত এই টপিকস থেকে সাধারণত আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বই এবং সপ্তম শ্রেণীর গণিত বই এবং কিছু অংশ যেটা আছে নবম শ্রেণীর অনুপাত এবং সমানুপাত অধ্যায় আছে, এখান থেকে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো ষষ্ঠ শ্রেণী 2.1, সপ্তম শ্রেণী 2.1 এবং নবম দশম শ্রেণী 11 অধ্যায় যেটা 11.2, 11.1 বীজগণিত রাশির অনুপাত, এটা না 11.2 যেটা যে বীজ সমানুপাত থেকে সমানুপাত অধ্যায় থেকে আলোচনা করা আছে, সেই অধ্যায়টা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো সাধারণত ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় যে হুবহু বই থেকে কোনো প্রশ্ন আসে না, এটা তোমরা জানো। বা বিগত দিনে তোমাদের বড় ভাইয়েরা, তোমাদের কোচিং সেন্টার বা তোমাদের স্কুলের টিচাররা এই বিষয়ে তোমাদেরকে সবাই আশা করি ধারণা দিয়েছে। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় হুবহু কোনো প্রশ্নই আসে না, কখনো আসে না। কিছু কিছু প্রশ্ন যদিও আসে, তবে বেশিরভাগ প্রশ্ন সাধারণত হুবহু বইয়ের বাইরে থেকে আসে। আর তোমরা জানো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় গণিত খুবই গুরুত্বপূর্ণ এবং 2024 এবং 25 সালের প্রশ্ন যদি তোমরা দেখো, এটা বইয়ের সাথে তেমন কোনো মিলই ছিল না। তো আশা করতেছি এই 2026 সালে ভর্তি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন হবে না, এবার প্রশ্নটা একটু সহজ হবে। তারপরেও আমি তোমাদের সকলের কথা চিন্তা করে আমার শিক্ষার্থী যারা রয়েছে তোমরা এবং আমার শিক্ষার্থীর বাইরে যারা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমার ফেসবুক পেজের যারা ফলোয়ার রয়েছে তাদের কথা চিন্তা করে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রতিটা অধ্যায়ের প্রতিটা টপিকস এবং এর সাথে মিল রেখে সপ্তম শ্রেণীর যে সকল অধ্যায়গুলো লাগবে এগুলা নিয়ে আমি একটা সাজেশন তৈরি করেছি, যেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে আমি সেই আমার লগ গসাগু লসাগু থেকে শুরু করেছি। এখন আমি তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে অনুপাত এবং সমানুপাত অধ্যায়ের একটা সাজেশন রেডি করেছি। তো এই সাজেশনে আমি তোমাদের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী গণিত বইয়ের পাশাপাশি নবম দশম শ্রেণী গণিত বইয়ের যে কিছু টপিকস আমি এখানে উল্লেখ করেছি এবং এর সাথে বিগত দিনে যে সকল প্রশ্নগুলো এসেছে এবং এই বছর যে সকল প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে এগুলো নিয়ে আজকে সাজেশনটি সাজিয়েছি। চলো শুরু করি। আমি প্রথমে ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের এই ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 9, 10, 9, 10, 11, 14, 16 এবং উদাহরণ 1 এবং 6 নং এই দুইটা সাজেশনে দিয়েছি। এবং উদাহরণ একটা তোমরা অনেক বেশি অনেক গুরুত্বপূর্ণ, এটা ওই জেসমিন আবিদের যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা তোমরা খুব ভালো করে দেখবা। আমি প্রত্যাশা করতেছি এই বছর এই অঙ্কটা এবার আসবে এই অঙ্কটা, এবার আসবে। তো অতিরিক্ত এবার সপ্তম শ্রেণী থেকে যেটা দিয়েছি যে গণিত সপ্তম শ্রেণী গণিত বই 2.1-এর 9, 10, 12, 16, উদাহরণ 4 এবং 8। অতিরিক্ত অঙ্ক যে 40 লিটার মিশ্রণে সিরাপ ও পানির অনুপাত 5:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে পানি ও সিরাপের অনুপাত 3:5 হবে, এটা একটা প্রশ্ন। 2 নাম্বার, ক খ গ 280 টাকা নিয়ে কারবার শুরু করলো, ক খ এর মূলধন সমান কিন্তু গ এর মূলধন 20 টাকা কম, মোট 56 টাকা লাভ হলে কে কত টাকা পাবে? 3 নাম্বার প্রশ্ন, করিম ও রহিমের বেতন অনুপাত 7:5, করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, কার বেতন কত? 4 নম্বর প্রশ্ন, ক খ 2 বাই ক তার বাবার বয়সের অনুপাত হলো 9:21, খ তার বাবার বয়সের অনুপাত 2:7, তাদের বাবার বয়স 56 বছর হলে ক খ এর বয়স কত? 5 নাম্বার, সমান মাপের তিনটি শরবতের গ্লাসে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:1, দ্বিতীয় গ্লাসে 5:3, তৃতীয় গ্লাসে 9:7। ওই তিনটি গ্লাসের শরবত একটি বড় পাত্রে ঢালা হলে নতুন পাত্রে পানি ও সিরাপের অনুপাত কত হবে? এটা তোমাদের সপ্তম শ্রেণী বইয়ের একটা অঙ্ক রয়েছে, সপ্তম শ্রেণী বই থেকে এই অঙ্কটা আছে তোমাদের, সেটা সম্ভবত 10 নাম্বার অঙ্কটা। এটার সাথে ওখানে তিনটি শরবতের গ্লাস ছিল, আর এখানে আমি যে প্রশ্নটা দিয়েছি সেটা তিনটি শরবতের গ্লাস, এটা একটু খেয়াল করলে হবে। 6 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, 20 কেজি পরিমাণ বালি ও সিমেন্টের মিশ্রণে সিমেন্টের পরিমাণ 10%, ওই মিশ্রণে কি পরিমাণ সিমেন্ট মিশ্রিত করলে সিমেন্টের পরিমাণ 25% হবে? সাধারণত এই টাইপের অনুপাত দুটো অনুপাত দেওয়া থাকে বালি ও সিমেন্টের, এখান থেকে তোমার পার্সেন্ট আছে সিমেন্টের, এই পার্সেন্ট থেকে বের করে নিয়ে তারপর তুমি এটা সমাধান করবা। 7 নাম্বার, যদি কোনো স্কুলের ছাত্রীদের 1/3 অংশ ওই স্কুলের মোট ছাত্রছাত্রীদের 1/5 অংশ সমান হয়, তাহলে স্কুলটিতে ছাত্রী অনুপাত ছাত্র কত? 8 নাম্বার, একটি সমিতির নেতা নির্বাচনে করিম সাহেব 4:3 ভোটে জয়লাভ করে। যদি মোট সদস্য সংখ্যা 581 জন হয় এবং 91 জন সদস্য ভোট না দেয়, তবে করিম সাহেবের প্রতিদ্বন্দ্বী কত ভোটে হেরেছে? 9 নাম্বার, ক খ গ ও গ হ এর মধ্যে 300 টাকা এমনভাবে ভাগ করে দাও যেন ক এর অংশ এবং খ এর অংশ 2:3 হয়, খ এর অংশ এবং ঘ এর অংশ অনুপাত 1:2 এবং ঘ এবং ঘ এর অনুপাত 3:2। 10 নাম্বার, একটি শিকারী কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে, কুকুর যে সময় 4 বার লাফ দেয় খরগোশ সেই সময় 5 বার লাফ দেয়, কিন্তু খরগোশ 4 লাফে যত দূর যায় কুকুর 3 লাফে তত দূর যায়, কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? 11 নম্বর, একটি জমির ক্ষেত্রফল 432 বর্গমিটার, ওই জমির দৈর্ঘ্য প্রস্থের সঙ্গে অপরটি জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত যথাক্রমে 3:4 ও 2:5 ধরে অপর জমির ক্ষেত্রফল কত? 12 নম্বর, জেমি ও সিমি একই ব্যাংক থেকে একই দিনে 10% সরল মুনাফায় আলাদা আলাদা পরিমাণ অর্থ ঋণ নেয়। জেমি 2 বছর পর মুনাফা মুনাফা আসলে যত টাকা শোধ করে, 3 বছর পর সিমি মুনাফা আসলে তত টাকা শোধ করে, তাদের ঋণের অনুপাত কত? তিনজন জেলে 690টি মাছ ধরেছে। পরের প্রশ্ন 13 নম্বর, তাদের অংশের অনুপাত 2/3, 4/5 ও 5/6 হলে কি কয়টি মাছ পেল? এখানে আমি যে এখান থেকে দেখো 9 নাম্বার, 9 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার এবং 13 নাম্বার, এই চারটে অঙ্ক আমি নবম দশম শ্রেণীর যে অনুপাত সমানুপাত অধ্যায়টা রয়েছে 11 অধ্যায়, এই অধ্যায় থেকে আমি এগুলো সাজেশনের মধ্যে দিয়েছি। তো আশা করি যদি তোমরা এই সাজেশনটা যদি তোমরা ফলো করো, অনুসরণ করো, এই সাজেশনের যে অঙ্কগুলো রয়েছে এগুলো যদি তোমরা প্র্যাকটিস করো, তাহলে আমি আশা করতেছি এই সাজেশন থেকে তোমাদের 100% কমন পড়বে। হুবহু কমন পড়বে এটা আমি বলবো না, তবে এর মতো করে এর আলোকে এই প্রশ্নগুলি আসবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজটি ফলো করে রাখো। আল্লাহ হাফেজ।